সকল বাচ্চাদের আমি আবার ডেকে নিচ্ছি আজকে কিছু প্রশ্নপত্র বা প্রশ্ন উত্তর পর্বগুলো সেরে নেওয়ার জন্য। আমরা আগে যে দুটো অধ্যায় আমরা পাঠ করেছি, তৃতীয় পাঠেও আমরা সুন্দর করে রিভিশন করেছি, আর এই পর্বে আমরা এই পাঠের প্রশ্ন উত্তরগুলো সব দেখে নিচ্ছি। চলো ভালো করে বুঝে নিই। ভূমিরূপ কাকে বলে? উত্তরে কি বলবো? ভূপৃষ্ঠে বিভিন্ন ধরনের উচ্চতা, নিচু জায়গা, ঢালু বা সমতল জায়গা, পর্বত, পাহাড়, উপত্যকা, সমভূমি, মালভূমি ইত্যাদি যে গঠন দেখা যায় তাকেই ভূমিরূপ বলে। এবার দ্বিতীয় প্রশ্নে আসছি, ভূমিরূপ কত প্রকার ও কি কি? উত্তরে কি বলবো? ভূমিরূপ প্রধানত চার প্রকার: পর্বত, 2 মালভূমি, 3 সমভূমি, 4 হচ্ছে আভ্যন্তরীণ নিচু ভূমি বা উপত্যকা। এইবারে ভূমিরূপ কিভাবে তৈরি হয়? উত্তরে বলবো ভূমিরূপ তৈরি হয় দুই ধরনের প্রক্রিয়ায়। আভ্যন্তরীণ শক্তি, যেমন ভূমিকম্প, আগ্নেয়গিরি, ভাঙন ইত্যাদির ফলে তৈরি হয় পর্বত আর মালভূমি। বাহ্যিক শক্তি যেমন বায়ু, জল, নদী, হিমবাহ, ক্ষয় ও সঞ্চয়, এইসব প্রক্রিয়া থেকে সমভূমি বা উপত্যকা তৈরি হয়। এখন 4 নম্বর প্রশ্ন হচ্ছে সমভূমি ও মালভূমির মধ্যে পার্থক্য লেখো। বিষয় হচ্ছে অবস্থান। সমভূমি সমুদ্রতলের কাছাকাছি, মালভূমি উচ্চতর স্থান। বিষয় হচ্ছে প্রকৃতি। সমভূমি হচ্ছে সমতল, মালভূমি উঁচু কিন্তু মসৃণ। এবারে গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি, ছোট নাগপুরের মালভূমি। সমভূমি আর মালভূমির মধ্যে এবার পার্থক্যটা দেখে নিচ্ছি। সমভূমি হচ্ছে সমুদ্রতলের কাছাকাছি, মালভূমি হচ্ছে উচ্চতর স্থান। সমভূমি হচ্ছে সমতল, মালভূমি উঁচু কিন্তু মসৃণ। সমভূমি গঙ্গা ব্রহ্মপুত্রের পাশের জমিগুলো হচ্ছে সমভূমি, মালভূমি হচ্ছে ছোট নাগপুরের মালভূমি। এবার 5 নম্বর একটা প্রশ্নে আসছি, পর্বতের বৈশিষ্ট্য লেখো। উত্তরে কি লিখব? উচ্চতা অনেক বেশি, চূড়া তীক্ষ্ণ বা বরফে ঢাকা, ঢাল খাড়া, নদী ও হিমবাহের উৎপত্তিস্থল। উদাহরণে বলা যায় হিমালয় পর্বত। এবার দেখো 6 নম্বর প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনের কিছু উদাহরণ দাও। উত্তরে কি বলবো? ভূমিকম্পে সমভূমি ভেঙে খাদ তৈরি হয়।
নদী ক্ষয়ে পাহাড় ছোট হয়ে যায় ও সমভূমি তৈরি হয়। আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে মালভূমি তৈরি করে। হিমবাহ বরফ কেটে উপত্যকা তৈরি করে। Point to point. এবার দেখো, ভূমিরূপ মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে। উত্তরে কি বলবো? পর্বতে কৃষিকাজ করা কঠিন, তবে পর্যটনের সুবিধা থাকে। সমভূমি চাষাবাদ ও বসবাসে উপযুক্ত হয়। মালভূমি খনিজে সমৃদ্ধ থাকে, তাই খনিজ শ্রমের সুবিধা হয়। উপত্যকা নদীর জলসেচের সুবিধা দেয়। এবার 8 নম্বর প্রশ্নে আসছি। দেখো কি সুন্দর, ভূমিরূপ কিভাবে পরিবেশ গঠনে সাহায্য করে। উত্তরে কি বলবো? ভূমিরূপ পরিবেশকে প্রভাবিত করে। নদী, গাছপালা, বন্যপ্রাণীর আবাসস্থল তৈরি করে। আবহাওয়া, বৃষ্টিপাতের ধরন নির্ধারণ করে। মানুষের খাদ্য, বাসস্থান ও জীবিকা নির্ভর করে ভূমিরূপের ওপরেই। এখন বেশ কিছু প্রশ্ন উত্তর পেয়ে গেলাম। ভূমিরূপ কাকে বলে? আবার উত্তরে বলি, ভূপৃষ্ঠের বিভিন্ন আকৃতি যেমন পর্বত, মালভূমি, সমভূমি, উপত্যকা ইত্যাদিকে ভূমিরূপ বলে। আবার প্রশ্ন করছি, ভূমিরূপ কত প্রকার? উত্তরে বলবো ভূমিরূপ 4 প্রকার: পর্বত, মালভূমি, সমভূমি ও উপত্যকা। 3 নম্বরে হচ্ছে মালভূমি কি? উত্তরে বলবো উঁচু সমতল এলাকা যা পাহাড়ের মতো নয় কিন্তু চারপাশের তুলনায় উঁচু, তাকেই মালভূমি বলে। 4 নম্বরে হচ্ছে উপত্যকা কিভাবে তৈরি হয়? উত্তরে বলবো নদী বা হিমবাহের ক্ষয় প্রক্রিয়ার পাহাড় বা পর্বতের মধ্যবর্তী নিচু এলাকা তৈরি হয়, যাকে উপত্যকা বলে। আবার একটু মিলিয়ে বলে দিই, হিমালয় পর্বত হচ্ছে উচ্চতম পর্বতশ্রেণী, ছোটনাগপুরের মালভূমি খনিজ সমৃদ্ধ এলাকা, গঙ্গা ব্রহ্মপুত্রের উপত্যকা হচ্ছে উর্বর সমভূমি, নদী ক্ষয় সমভূমিকে গঠন করে। এবার কিছু ফিল ইন the ব্ল্যাঙ্কসও করে ফেলি একবারে। পর্বত হলো ভূমিরূপের মধ্যে সবচেয়ে ড্যাশ, কী হবে উত্তর? উঁচু। নদী, হিমবাহ ও বায়ুর কাজকে বলা হয় ড্যাশ শক্তি। উত্তরে কি বলবো? বাহ্যিক শক্তি। এবার দেখো, সমভূমি সাধারণত চাষবাস ও বসবাসের জন্য ড্যাশ। উত্তরে কি বলবো? উপযুক্ত। লাভা ঠান্ডা হয়ে ড্যাশ তৈরি হয়। লাভা ঠান্ডা হয়ে উত্তরে কি বলবো? মালভূমি তৈরি করে।
এবার আরও ছোট ছোট MCQ প্রশ্ন। কোনটি মালভূমি? হিমালয়, গঙ্গা, ছোটনাগপুর, সুন্দরবন। উত্তরে কি বলবো? ছোটনাগপুর। এবার দেখো, ভূমিরূপের গঠনের বাহ্যিক শক্তি কোনটি? ভূমিকম্প, আগ্নেয়গিরি, নদী, প্লেট টেকনিক, কোনটা? নদী। ব্যাস। এবার দেখো আর একটা ডিফারেন্স, পার্থক্য। সমভূমি ও পর্বতের মধ্যে পার্থক্য কি? বিষয় সমভূমি, পর্বত। উচ্চতা সমভূমি কম, পর্বতের বেশি। বিষয় হচ্ছে চাষাবাদ, সমভূমিতে সহজ, পর্বতে কঠিন। বিষয় হচ্ছে চূড়া, সমভূমি হচ্ছে মসৃণ, পর্বতের হচ্ছে খাড়া ও তীক্ষ্ণ। উদাহরণ হচ্ছে গঙ্গা সমভূমি আর হিমালয় হচ্ছে পর্বত। এবার দেখো কিছু বড় প্রশ্ন বোর্ডের কোনো কোশ্চেনের ধরনের। ভূমিরূপ কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলে? উত্তরে কি বলবো? ভূমিরূপ মানুষের জীবনযাত্রা, কৃষিকাজ, বাসস্থান ও পেশার উপরে প্রভাব ফেলে। পর্বত এলাকা পর্যটন ও পশুপালন হয়, মালভূমিতে খনিজ খনন হয়, সমভূমিতে চাষাবাদ ও বসবাসের সুবিধা বেশি, উপত্যকায় নদী জল ব্যবহার করে সেচ হয়। দ্বিতীয় প্রশ্ন, ভূমিরূপ কিভাবে পরিবর্তিত হয়? উদাহরণ দাও। উত্তরে দেব ভূমিকম্প, আগ্নেয়গিরি, নদী, বায়ু ও হিমবাহের কাজের ফলে ভূমিরূপ পরিবর্তিত হয়। আবার উদাহরণ দিয়ে বলি, নদী ক্ষয়ে পাহাড় সমভূমি হয়, আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে গেলে মালভূমি গঠিত হয়। তাহলে এই ছিল আজকের পর্ব। আমরা আগের দুটো এপিসোডের সব কিছু তুলনা, সব কিছু ব্যাখ্যা আমরা এই এপিসোডে করে নিলাম। ভূমিরূপের নানান ধরন, তাদের গঠন, আর্ট পরিবর্তনের সহজ অথচ মজার আলোচনা। তাহলে আগামী পর্বে আমরা চলবো আরও এক ধাপ এগিয়ে, শিখব মানচিত্র সম্পর্কে, মানচিত্র কিভাবে পড়তে হয় আর কিভাবে কিভাবে নির্ধারণ করতে হয়। সঙ্গে থাকো বুক বক্সে, শেখো মানে মজা করে শেখো। দেখা হবে পরের এপিসোডে।